সকল মানুষের অভিযোগ কম বেশি, কারো বেশি পরিমাণে কারো কম পরিমাণে, প্রায় সকল মানুষেরই একটা অভিযোগ যে মানসিক পেরেশানি। এক একজন এক এক ধরনের পেরেশানির মধ্যে লিপ্ত, চাই সে বড় লোক হোক, চাই সে গরিব হোক, চাই সে আমির হোক, চাই সে প্রজা হোক, চাই সে ব্যবসায়ী হোক, চাই চাকরিজীবী হোক, সে যেই ধরনের লোককা না হোক, সবারই একটা অভিযোগ যে মানসিক পেরেশানি, কারো কম কারো বেশি, ভিতরে পেরেশানি কাজ করে। এক একজন এক এক বিষয়ে পেরেশান। যেই লোক চব্বিশ ঘন্টা এসির মধ্যে থাকে, কোটি কোটি টাকা তার হাতে, কিন্তু সেও পেরেশান। আর যে একবেলা খেতে পায় আর এক বেলা পায় না, সেও পেরেশান। যার কাছে দুনিয়ার সুখের শান্তি সব সরঞ্জামাদি সব কিছুর ব্যবস্থা আছে, সেও বলে পেরেশান। আর এই পেরেশানি দূর করার জন্য এক একজন এক একভাবে চেষ্টা করে, যার যেই রকম মনে আসে। কেউ পেরেশানি দূর করার জন্য অনেক টাকা পয়সা বাইরের কোনো দেশে, কোনো সুন্দর কোনো উন্নত কোনো দেশের মধ্যে সে সব ফ্যামিলিতে সফর করে আসে, কিন্তু স্থায়ীভাবে তার পেরেশানি দূর হয় না। হয়তো সাময়িক একটা অবস্থা তৈরি হওয়ার কারণে, একটা পরিবেশে যাওয়ার কারণে মনের দুঃখটা, মনের পেরেশানিটা সে ভুলে থাকে, কিন্তু এই অবস্থা, এই ঘোর যখন কেটে যায় তখন আবার পেরেশানি চলে আসে। অধিকাংশ মানুষের এক এই অবস্থা, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এক একজন এক এক লাইনের পেরেশানি। আর আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় খুব সহজভাবে এই পেরেশানি দূর করার ছোট্ট করে একটা ঔষধ বলে দিয়েছেন। এই দিকে কারো ধ্যান যায় না, এই দিকে কারো খেয়াল যায় না, এটা কেউ চিন্তাই করে না। অথচ ওই ঔষধ যদি, ওই আমলটা যদি কেউ নিজের জীবনে বাস্তবায়ন করে, তার অন্তর ঠান্ডা হয়ে যাবে। তার অন্তর একেবারে কি হয়ে যাবে? ঠান্ডা। তার অন্তরে পেরেশানির ছাপও থাকবে না, পেরেশানির লেশ মাত্রও থাকবে না। পেরেশানির কারণগুলো থাকবে ঠিক, কারণ এটা দুনিয়ার জীবন, পেরেশানির কারণগুলো ঠিকই থাকবে বিদ্যমান, কিন্তু তার অন্তর থাকবে ঠান্ডা। তার অন্তর এই পেরেশানি তার অন্তরে প্রভাব বিস্তার করতে পারবে না, পেরেশানি তার অন্তর স্পর্শ করতে পারবে না, সে শান্তি মতো চলতে থাকবে। এটাই আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে এইভাবে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক শুরুতে বলেছেন আলা, কান খুলে শোনো, মনোযোগ দিয়ে শোনো, ধ্যান করে শোনো, খেয়াল করে শোনো যে জিকিরের মাধ্যমে, আল্লাহ পাকের স্মরণের মাধ্যমে অন্তর ঠান্ডা হয়ে যায়। আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে কি হয়ে যায়? অন্তর ঠান্ডা হয়ে যায়। কোন ধরনের পেরেশানি, কোন ধরনের কষ্ট এই অন্তরের মধ্যে স্পর্শ করতে পারবে না যে সার্বক্ষণিক জিকির করবে, যে সার্বক্ষণিক আল্লাহ পাককে স্মরণ করবে। আর জিকিরের মধ্যে সবচাইতে বড় জিকির হইল নামাজ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদির রাসূলা। এগুলো সব জিকির, কিন্তু সবচাইতে বড় জিকির এটা হলো কি? নামাজ, সালাত। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন জিকিরের মাধ্যমে অন্তর কি হয়? ঠান্ডা হয়। জিকিরের মাধ্যমে অন্তরের পেরেশানি দূর হয়ে যায়। আর এদিকে আল্লাহ পাকের রাসূল বলেন, আল্লাহ পাক স্বয়ং বলেছেন, আল্লাহ পাক স্বয়ং বলেছেন নামাজ হলো সবচাইতে বড় জিকির। নামাজ হলো কি? সবচাইতে বড় জিকির।
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাকের রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা আমার সাথে যেই ধরনের ধারণা করে, বান্দা আমাকে যেই রকম মনে করে, আমি তার সাথে সেই ধরনের ব্যবহার করি। ওয়া আনা মাআহু ইযা যাকারানি, আর আমি বান্দার সাথে থাকি যখন বান্দা আমাকে স্মরণ করে। আল্লাহ পাক বলেন যে আমি বান্দার সাথে থাকি যখন বান্দা আমাকে কি করে? স্মরণ করে। আর এদিকে আল্লাহ পাক বলেছেন নামাজই হইল সবচাইতে বড় জিকির। তো যে ব্যক্তি নামাজ পড়বে তার সাথে আল্লাহ পাক থাকবেন। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে আল্লাহ পাক তার সাথে থাকবেন। যে ব্যক্তি সুবহানাল্লাহ বলে জিকির করবে আল্লাহ পাক তার সাথে থাকবেন। যে আলহামদুলিল্লাহ বলে জিকির করেন আল্লাহ পাক তার সাথে থাকবেন। যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আল্লাহ পাক তার সাথে থাকবেন। যে আল্লাহু আকবার পড়বে আল্লাহ পাক তার সাথে থাকবেন। যে আস্তাগফিরুল্লাহ পড়বে আল্লাহ পাক তার সাথে থাকবেন। যে ব্যক্তি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ দুরূদ পড়বে আল্লাহ পাক তার সাথে থাকবেন। যে ব্যক্তি সূরা ফাতিহা পড়বে আল্লাহ পাক তার সাথে থাকবেন। যে ব্যক্তি সূরা ইখলাস পড়বে, কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, আল্লাহ পাক তার সাথে থাকবেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবেন, আল্লাহ পাক তার সাথে থাকবেন। ওয়া আনা মাআহু ইযা যাকারানি, আল্লাহ পাকের রাসূল বলেছেন কি হাদিসে কুদসি, আল্লাহ বলেন যে বান্দা যখন আমার স্মরণ করবে আমি তার সাথে থাকি। বান্দা যখন আমাকে স্মরণ করেন, বান্দা যখন আমাকে স্মরণ করে তখন আমি বান্দার সাথেই থাকি। আর আল্লাহ পাক যার সাথে থাকেন তার আর কোনো ধরনের পেরেশানি, তার কোনো ধরনের অসুবিধা থাকতে পারে? পারে না। ওয়া ইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, বান্দা যদি মনে মনে আমাকে স্মরণ করে, বান্দা যদি অন্তরে অন্তরে আমাকে স্মরণ করে, আমিও বান্দাকে অন্তরে অন্তরে স্মরণ করি, আমিও বান্দাকে মনে মনে স্মরণ করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু। আর যদি বান্দা কোনো মজলিসের মধ্যে, কোনো বৈঠকের মধ্যে আমার স্মরণ করে, আমি এই বান্দার আলোচনা এর চেয়ে উত্তম মজলিসের মধ্যে করি, এর চেয়ে উত্তম জলসার মধ্যে করি, যেটা হলো কি ফেরেশতাদের মজলিস। বান্দা যদি কোনো মজলিসের মধ্যে, এটা এটা একটা মজলিস, আমরা এখানে আলোচনা করছি, বান্দা যদি কোনো মজলিসে আমার আলোচনা করে, আমি এর চেয়ে উত্তম মজলিসে বান্দার আলোচনা করি, অর্থাৎ ফেরেশতাদের মজলিস। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি বা জিরাআ। যদি বান্দা আমার দিকে এক বিগত অর্ধ হাত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই। আল্লাহ পাকের দিকে অগ্রসর হওয়া মানে কি? আল্লাহ পাকের জিকির করা, আল্লাহ পাকের স্মরণ করা, আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে চলা, আল্লাহ পাকের নাফরমানি থেকে বেঁচে থাকা। আমার দিকে যদি বান্দা অর্ধ হাত, এক বিগত অর্ধ হাত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই, আমার রহমত তার দিকে তার চেয়ে ডাবল ভাবে অগ্রসর হয়। ওয়াইন তাকাররাবা ইলাইয়া জিরাআ তাকাররাবতু ইলাইহি বা। যদি বান্দা আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি তার দিকে দুই হাত অগ্রসর হই, আমি তার দিকে দুই হাত অগ্রসর হই, অর্থাৎ আমার রহমত তার দিকে দুই হাত ডাবল বেগে তার দিকে ধাবিত হয়। ওয়াইন আতানি ওয়াইন আতানি ইয়ামশি ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। যদি বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসে, যদি বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়াইয়া যাই, আমার রহমত তার দিকে দৌড়াইয়া যায়। কত বড় কথা! যে যতখানি আল্লাহ পাককে স্মরণ করবে, আল্লাহ পাকের রহমত তার দিকে ততখানি তত দ্রুত বেগে আগায়া যাবে। قال الله تعالى أعوذ بالله من الشيطان الرجيم ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমাকে স্মরণ করো, ফাযকুরুনি আযকুরুকুম, বিনিময়ে আমিও তোমাকে স্মরণ করব, আমি তোমাকে মনে রাখব, আমি তোমার আপদে বিপদে, তোমার অসুবিধায় মুসিবতে আমি তোমার সাথে থাকব। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি যে তোমাকে অজস্র নিয়ামত দিয়েছি, এগুলোর শুকর আদায় করো, নাশুকরি করবে না, অকৃতজ্ঞতা প্রকাশ করবে না। কারণ আমি যাবতীয় নিয়ামতগুলো আমি তোমাকে দিয়েছি। আর এটা শুকর হলো মুখে আলহামদুলিল্লাহ বলা, এটা তো ঠিক আছে, আমার হুকুমগুলো পালন করা, আমাকে স্মরণ করা। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আর এই ঈমানদাররা, যখনই তোমরা কোনো মুসিবতের মধ্যে পড়বে, কোন অসুবিধার মধ্যে পড়বে, তখন ধৈর্য এবং নামাজের মাধ্যমে, নামাজ যেটা সবচাইতে বড় জিকির, ধৈর্য এবং সবচাইতে বড় জিকির যেটা নামাজ, এটার মাধ্যমে, নামাজ পড়ার মাধ্যমে আমার সাহায্য কামনা করো। সেই জন্য জিকির এমন একটা ইবাদত, জিকির এমন একটা মহা ঔষধ, যে জিকির বান্দা করবে, যে বান্দা আল্লাহ পাকে জিকির করবে, আল্লাহ পাকে স্মরণ করবে, আল্লাহ পাকের রহমত সব সময় তার সাথে থাকবেন, আল্লাহ পাক সব সময় তার সাথে থাকবে এবং তার অন্তর ঠান্ডা হয়ে যাবে। তার অন্তর কি হয়ে যাবে? ঠান্ডা। এই পেরেশানি দূর করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই, বিভিন্ন কৌশল অবলম্বন করার কোনো প্রয়োজন নাই। যেটা আল্লাহ পাক বলেছেন যে আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের দ্বারা অন্তর ঠান্ডা হয়ে যায়। ওয়াইজান ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদাররা, তোমরা বেশি পরিমাণে আল্লাহ পাককে জিকির করো, আল্লাহ পাককে বেশি পরিমাণে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যা আল্লাহ পাকের তাসবিহ পাঠ করো, আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করো। এই জন্য ফরজ নামাজের সাথে সাথে যেটা সবচাইতে বড় জিকির, এবং এই ফরজ নামাজ এর মাধ্যমে, এই পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ পাকে আল্লাহ পাককে স্মরণ করার সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিভিন্ন ধরনের তাসবিহ, তাহলিল, জিকির আজকার আছে, দিনে রাতের বিভিন্ন ধরনের আমল আছে, বিভিন্ন ধরনের জিকির আছে, সেগুলো করতে থাকা। এটার দ্বারা কি হবে? অন্তর প্রশান্ত অন্তর প্রশান্তি লাভ করবে, জীবনে শান্তি আসবে, দুনিয়ার জীবন সহজ হবে এবং আখিরাতের মধ্যে বিরাট মর্যাদা পাওয়া যাবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনের এবং রাতের কোনো অংশে সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, জিকির, দিনে রাতের যে কোনো অংশে, দিনের কোনো অংশে সে যদি সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়ার পর দিনের যে বাকি অংশ আছে এই অংশের যে কোনো সময় সে যদি মারা যায়, সে জান্নাতুল ফিরদাউস লাভ করবে। রাতের কোনো অংশে যদি এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, তো রাতের যে অংশে সে মারা যাবে, ওই রাতের যে অংশে সে মারা যাবে, এই রাতের কোনো সময় যদি সে মারা যায়, তো সে জান্নাতুল ফিরদাউস লাভ করবে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার কত বড় ফজিলত। এই সাইয়্যিদুল ইস্তিগফার যে পড়বে অন্তর ঠান্ডা হবে, এবং দিনের একটা অংশ যদি সে পড়ে, অর্থাৎ সকালবেলা যদি পড়ে, সারাদিনের যে কোনো অংশে সে মারা যাক, সে জান্নাতুল ফেরদাউস লাভ করবে। সন্ধ্যা হওয়ার পরে মাগরিবের নামাজের পরে যদি সে পড়ে, রাতের যে অংশে সে মারা যাক, জান্নাতুল ফেরদাউস লাভ করবে। কতক্ষণ? আধা মিনিটও লাগে না, আধা মিনিটও লাগে না। এরকম জিকিরগুলো যেখানে আছে খুঁজে খুঁজে ওই জিকিরগুলো করা। আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের মাধ্যমে অন্তর ঠান্ডা হবে। ফাজকুরুনি আযকুরুকুম, আল্লাহ পাক বলেন আমাকে স্মরণ করো, আমি তোমার তোমাকে স্মরণ করব। আমাকে স্মরণ করো তোমরা, আমি তোমাদেরকে স্মরণ করব। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরাল্লাহ ইলা আখিরিল হাদিস, মান আকসারা যিকরাল্লাহি ফাকাদ বারিআ মিনান নিফাক আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি আল্লাহ পাকের স্মরণ বেশি পরিমাণে করবে, সে মুনাফিকি থেকে, মুনাফিকির খাতা থেকে, মুনাফিকির দফতর থেকে, নিফাক থেকে সে কি হয়ে যাবে? মুক্ত হয়ে যাবে। তার মধ্যে নিফাকই থাকবে না, সে মুনাফিক হইতে পারে না যে ব্যক্তি বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকির করে। এজন্য দিনে রাতে যখনই সুযোগ পাই আল্লাহ পাকের জিকির করা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর গয়না গয়না তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে, আল্লাহ পাক তার সকল চাহিদা, সকল আশা আল্লাহ পাক পুরা করে দিবেন। তার কোনো আশা, তার কোনো চাহিদা ব্যর্থ মনোরথ হবে না। তার সকল চাহিদা, তার সকল আকাঙ্ক্ষা আল্লাহ পাক পুরা করে দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাতের বেলা, যে ব্যক্তি কোনো রাতে সূরা বাকারা শেষ দুই আয়াত পড়বে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। যার মুখস্থ থাকে সে মুখস্থ পড়বে, যার মুখস্থ না থাকে সে দেখে দেখে পড়বে, যেভাবেই পড়ুক। সূরা বাকারা শেষ দুই আয়াত যে ব্যক্তি রাতের বেলা পড়বে, ওই রাতের জন্য তার যথেষ্ট, এই দুই আয়াত তার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই যথেষ্ট হওয়ার দুইটা অর্থ, যে ওই রাতে সে সর্ব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত থাকবে, আর এই দুই আয়াত রাতের বেলা পড়া তাহাজ্জুদের সমপরিমাণ সওয়াব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাতের বেলা দশ আয়াত পরিমাণ তেলাওয়াত করবে, দশ আয়াত, আল্লাহ পাক তার আমলনামার মধ্যে এক কিন্তার সওয়াব দিবেন। এক কিন্তারের পরিমাণ কতটুকু? দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম হইল এক কিন্তার। তো রাতের বেলা দশ আয়াত পড়লে আল্লাহ পাক এক কিন্তার সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। তো একবার সূরা ফাতিহা আর একবার সূরা ইখলাস পড়লে দশ আয়াত হয়ে যায়, এক কিন্তার সওয়াব আমলনামার মধ্যে পাওয়া যাবে। তাছাড়া একবার সূরা ফাতিহা পড়লে দুই তৃতীয় কোরআনের দুই তৃতীয়াংশ তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। একবার সূরা ইখলাস পড়লে কোরআনের এক এক তৃতীয়াংশ পড়ার সওয়াব পাওয়া যায়, সেটা তো হবেই। আর এই দশ আয়াতের বিনিময়ে তার আমলনামার মধ্যে এক কিন্তার পরিমাণ সওয়াব জমা হবে।
যে ব্যক্তি রাতের বেলা দশ আয়াত পরিমাণ তেলাওয়াত করবে, আল্লাহ পাক ওই রাতে তাকে গাফিলিনদের অন্তর্ভুক্ত করবেন না। আল্লাহ পাকের ইবাদত থেকে সে উদাসীন রয়েছে, তার থেকে আল্লাহ পাক মুক্তি দিবেন। অর্থাৎ সে আল্লাহ যেন আল্লাহ পাকের ইবাদত করলো সারা রাত্র। আর যে ব্যক্তি রাত্রবেলা কোন রাত্রে রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাত্রেবেলা একশো আয়াত পড়বে, সে যেন সারা রাত্র জেগে থেকে ইবাদত করল। এই হলো জিকিরের ফজিলত। আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের মাধ্যমে অন্তর কি হয়ে যাবে? ঠান্ডা হয়ে যাবে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ যেটা সবচাইতে বড় জিকির, এই পাঁচ ওয়াক্ত নামাজ, এই সবচাইতে বড় জিকিরের সাথে সাথে অন্যান্য যে নফল জিকিরগুলো আছে এগুলো আদায় করতে থাকবে। কত ফজিলতপূর্ণ জিকির। যে ব্যক্তি রাত্রিবেলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা সূরা ইয়াসিন ফি লাইলাতিন ইবতিগা ওয়াজহিল্লাহি গুফিরা লাহু। যে ব্যক্তি রাতের বেলা আল্লাহ পাকের সন্তুষ্ট আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য সূরা ইয়াসিন পড়বে রাতের বেলা, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন। যে ব্যক্তি রাতের বেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, সে ব্যক্তি তার অভাব থাকবে না, তার সে ব্যক্তি অভাব দেখবে না। যে ব্যক্তি রাতের বেলা সূরা মুলক তেলাওয়াত করবে, তার মাগফিরাত হওয়া পর্যন্ত সূরা মুলক তার জন্য সুপারিশ করতে থাকবে। এই মুলক তেলাওয়াত করার কারণে কবরের শাস্তি থেকে সে মুক্ত থাকবে। এজন্য এই জিকিরের ফজিলতগুলো জেনে জেনে, কোন সময় কোন জিকির, এগুলো জেনে জেনে জিকিরগুলো করতে থাকবো, আর আমল নামা ভারী হইতে থাকবে এবং অন্তর ঠান্ডা হইতে থাকবে, অন্তর থেকে পেরেশানি দূর হইতে থাকবে।